মুক্তির গান চলচ্চিত্রের পরিচালক কে? মুক্তির গান এই চলচ্চিত্রটির পরিচালক হচ্ছে তারেক মাসুদ। মুক্তিযুদ্ধের সময় ফরিদপুর জেলা কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় ফরিদপুর জেলা 2 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। নিচের কোন চলচ্চিত্রটি মুক্তিযুদ্ধকে উপজীব্য করে নির্মিত হয়েছে? মুক্তিযুদ্ধকে উপজীব্য করে নির্মিত হয়েছে চলচ্চিত্র জীবন টুলি। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় কোন দেশে? বাংলাদেশের বাহিরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় যুক্তরাজ্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট কয়টি ফোর্স ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট ফোর্স ছিল 3টি। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। কনসার্ট ফর বাংলাদেশ কে আয়োজন করেন? কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করেন জর্জ হ্যারিসন। নিচের কে 52-র ভাষা আন্দোলনের শহীদ নন? শহীদ আসাদ, উনি 69-এর গণ অভ্যুত্থানের শহীদ। মুক্তিযুদ্ধের পর ভারত পাকিস্তানের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়, যা সাম্প্রতিক বাতিল ঘোষণা দিয়েছে পাকিস্তান। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন পাশ হয় 1950 সালে। তমদ্দুন মজলিস সংগঠনটি কিসের সাথে জড়িত? তমদ্দুন মজলিস সংগঠনটি জড়িত ভাষা আন্দোলনের সাথে। জাতীয় শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘের কোন অঙ্গ সংগঠন স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। 1948 সালে পাকিস্তান পরিষদে কে বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসাবে ব্যবহারের প্রস্তাব রাখেন? ধীরেন্দ্রনাথ দত্ত। 1971 সালের 7ই মার্চ কেন বিখ্যাত?
রেসকোর্সের ময়দানে বঙ্গবন্ধুর ভাষণের জন্য। এই প্রশ্ন এখন আসার সম্ভাবনা 0%।